প্রিয় বন্ধুরা, আজ আপনারাও শুনতে পাবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত আত্মার বিষয়ে কি বলেছিলেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী মারা গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওনার জানাজা শেষ করলেন। এরপর একদল সাহাবী যখন মৃতদেহ কবর দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে গেলেন, তখন সবার সাথে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হেঁটে আসলেন। তখন দুজন সাহাবী কবর খুঁড়তে শুরু করলেন। সবাই মৃতদেহকে ঘিরে বসে আছেন। পিনপর নীরবতা। কবর খনন শেষ না হওয়া পর্যন্ত সবাই অপেক্ষা করছেন। তখন চুপচাপ নীরব শান্ত একটি পরিস্থিতির সৃষ্টি হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন পিনপর নীরবতা ভেঙে গভীর মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখছিলেন। একটু পর তিনি সবার দিকে তাকিয়ে বললেন, তোমরা কি জানো মৃত্যুর পর আত্মার কি হয়? সবাই তখন অধীর আগ্রহের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন, আমরা তো জানি না। নবীজি তখন একটু চুপ করে থাকলেন এবং সবাই ওনার কাছে এসে ঘিরে বসলেন। মৃত্যুর পর আত্মার কি হয় এই তথ্য তাদের জানা ছিল না। আজ তারা এই তথ্য প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে শুনতে পাবে। কত বড় সৌভাগ্য তাদের। প্রিয় বন্ধুরা, আজ আপনারাও শুনতে পাবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত আত্মার বিষয়ে কি বলেছিলেন। মৃত্যুর পর কি হয় আত্মার শোনার জন্য সবাই অধীর আগ্রহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ঘিরে বসলেন। তিনি একবার কবরের দিকে তাকিয়ে মাথাটা তুলে আকাশের দিকে তাকালেন। তারপর তিনি গল্পের মতো বলতে শুরু করলেন। তিনি বললেন, শোনো, যখন মানুষ একেবারে মৃত্যুশয্যায় তখন সে ফেরেশতাকে দেখে ভয় পেয়ে যায়। কিন্তু যে ব্যক্তি বিশ্বাসী ও ভালো মানুষ, তাকে মৃত্যুর ফেরেশতা হাসি মুখে সালাম দেয়, তাকে অভয় দেয় এবং মাথার পাশে এসে বসে মাথায় তার হাত বুলিয়ে দেয় এবং ধীরে ও যত্ন করে তার পাশে এসে বসে। তারপর মৃতপ্রায় মানুষটির দিকে তাকিয়ে বলে, হে পবিত্র আত্মা, তুমি তোমার পালনকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহটি থেকে বের হয়ে আসো। মুমিনের আত্মা যখন বের হয়ে আসে তখন সে কোনো রকম ব্যথা ও বেদনা অনুভব করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন, উদাহরণ হিসাবে মনে করো একটি পানির পাত্র কণায় কণায় পরিপূর্ণ হয়ে যাওয়ার পর উপর থেকে এক ফোঁটা পানি যেমন নিঃশব্দে নেমে আসে, ঠিক তেমনি নীরবে ও কষ্ট ছাড়াই আত্মাটির তার দেহ থেকে বের হয়ে আসবে এবং খুবই শান্তিপূর্ণভাবে বের হয়ে আসবে। সেই সময় দুজন ফেরেশতা বেহেশত থেকে বেহেশতি সুগন্ধি মাখানো একটি নরম সুতির সাদা চাদর নিয়ে আসবেন এবং সে আত্মাকে সাদা চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যাবেন। তারা যখন আকাশে পৌঁছাবেন তখন অন্য ফেরেশতারা সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসবেন। কাছে এসে সবাই বলবেন, সুবহানাল্লাহ, কত সুন্দর এবং কি সুন্দর ঘ্রাণ। তারপর সবাই জানতে চাবে এই আত্মাটি কার।
উত্তরে আত্মা বহনকারী ফেরেশতারা বলবেন, উনি অমুকের সন্তান অমুক। বাকি ফেরেশতারা তখন আত্মাটিকে সালাম দেবেন। তারপর তারা জিজ্ঞেস করবেন যে উনি কি করেছেন, ওনার আত্মার এত সুঘ্রাণ কেন? আত্মা বহনকারী ফেরেশতাগণ তখন বলে উঠবেন, আমরা শুনেছি মানুষ বলাবলি করছেন উনি একজন ভালো মানুষ ছিলেন, আল্লাহ তাআলার একজন ভালো বান্দা ছিলেন তিনি, তিনি অনেক দয়ালু, মানুষের অনেক উপকার করেছেন তিনি। এতটুকু বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেমে গেলেন। তারপর ভালোভাবে সবার দিকে একটু দৃষ্টি দিয়ে উনার কণ্ঠটি একটু বাড়িয়ে বললেন, এই কারণে বলছি সাবধান, তোমরা কিন্তু কখনোই মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না। কখনো যদি মানুষের সাথে খারাপ ব্যবহার করো তাহলে সাথে সাথে তওবা করে নেবে এবং তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবে। তো বন্ধুরা, ফেরেশতারা এই কথা শোনা মাত্র আত্মা বহনকারী ফেরেশতারাও আকাশে গিয়ে এক ফেরেশতা অন্য ফেরেশতাদের কানে কানে এই কথাগুলো বলে বেড়াবে। এই কথাটি বলে তিনি আবার একটু চুপ করে গেলেন এবং কবরটির দিকে একটু দৃষ্টি দিলেন। তারপর তিনি বলতে শুরু করলেন, এই সময় মানুষ যখন মৃতদেহটিকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে প্রস্তুত করবে তখন আল্লাহ তাআলা আত্মা বহনকারী ফেরেশতাদের বলবেন, যাও, এখন তোমরা আবার সেই আত্মাটিকে তার শরীরে দিয়ে আসো। মানুষকে আমি মাটি দিয়ে সৃষ্টি করেছি এবং তার আত্মাটিকে আবারও মাটির দেহে মাটির সাথে মিশিয়ে দেব। সময় হলে তাকে আমি আবার পুনরায় জীবন দেব। তারপর মৃত ব্যক্তিকে কবরে রেখে যাওয়ার পর দুজন ফেরেশতা আসবেন, তাদের নাম মুনকার নাকির। তারা যখন মৃত ব্যক্তির সৃষ্টিকর্তা ও তার ধর্ম এবং নবী সম্পর্কে জিজ্ঞেস করবেন তখন সে পরিপূর্ণভাবে সঠিকভাবে উত্তর দেবেন এবং মুনকার নাকির চলে যাওয়ার পর সেই মৃত ব্যক্তিটি আবার অন্ধকার কবরে একাকী হয়ে যাবে। সে এক ধরনের অজানা আশঙ্কায় অপেক্ষা করবে, সে কোথায় আছে এবং কি করবে, এরূপ এক অনিশ্চয়তা এসে তাকে ঘিরে ধরবে। এ সময় সে দেখবে খুব সুন্দর একজন লোক তার কবরে তার সঙ্গে দেখা করতে এসেছেন। তাকে দেখার পর আত্মাটি ভীষণ মুগ্ধ হবে। এত মায়াবী, এত সুন্দর তার চেহারা দেখে সে অবাক হয়ে যাবে। আত্মাটি যখন জিজ্ঞেস করবে তুমি কে, সে লোকটি তখন বলবে, আমি তোমার জন্য অনেক বড় একটি সুসংবাদ নিয়ে এসেছি। তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছেন। তুমি কি সেটি একটু দেখতে চাও? একটু দেখতে চাও তুমি সেই জান্নাত যা আসমান জমিন থেকে অনেক বড়? আত্মাটি তখন ভীষণ খুশি হয়ে বলবে, অবশ্যই আমি তা দেখতে চাই, অবশ্যই আমি তা দেখতে চাই, আমাকে একটু দেখাও। লোকটি তখন বলবে, তোমার ডান দিকে তাকাও। আত্মাটি তখন ডান দিকে তাকাবে এবং কবরের সাথে একটি দরজা দিয়ে অনেক দূর পর্যন্ত যত দৃষ্টি যায়, দৃষ্টির সীমা পেরিয়েও একটি একটি করে সুন্দর বেহেশত দেখা যাচ্ছে।
বেহেশতের সেই রূপ দেখে আত্মাটি অনেক মুগ্ধ ও প্রশান্তি লাভ করবে এবং সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে যাবে। লোকটি জিজ্ঞেস করবে, আমি সেখানে কখন যাব এবং কিভাবে যাব? লোকটি মৃদু হেসে বলবে, যখন সময় হবে তখনই তুমি সেখানে যাবে। সেটি হবে ইয়াউমুল কেরামের পরে এবং তুমি সেখানেই চিরস্থায়ী হবে। আপাতত শেষ দিবস পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভয় পেও না, আমি তোমার সাথেই আছি। তোমাকে আমি সেদিন পর্যন্ত সঙ্গ দেব, যেই দিন পর্যন্ত না ইয়াউমুল কেয়াম হবে। আত্মাটি তখন তাকে আবারও জিজ্ঞেস করবে, কিন্তু তুমি কে? তখন সে লোকটি বলবে, আমি তোমার এতদিনের নেককার আমল। সুবহানাল্লাহ। পৃথিবীতে তোমার সকল ভালো কাজের ফলাফল আমি নিজেই। তুমি নাফসের সাথে যুদ্ধ করে ভালো করেছো। তুমি খারাপ আচরণ করা প্রতিবেশীর খারাপ আচরণ আল্লাহর সন্তুষ্টির জন্য হজম করেছো। উঠতে বসতে ফিরতে প্রতিটি কাজ তুমি আল্লাহর জন্যই করেছো। আর আমি জানি এতে তোমার কত কষ্ট হয়েছে। আমি তোমার সেই নেক আমল। আজ তুমি আমাকে একজন সঙ্গীর মতো দেখছো। আমাকে আল্লাহ তাআলা তোমার সঙ্গ দেওয়ার জন্যই পাঠিয়েছেন। এই কথাটি বলে লোকটি আত্মাটির উপর খুব যত্নে হাত বুলিয়ে দিবেন এবং বলবেন, হে পবিত্র আত্মা, এখন তুমি শান্তিতে ঘুমাও, নিশ্চিন্তে বিশ্রাম নাও। এই কথা বলার পর আত্মাটি এক নজরে বেহেশতের দিকে তাকিয়ে থাকবে এবং একসময় এই তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু বলার পর আবার থামলেন। সাহাবীরা তখন গায়ের কাপড় দিয়ে চোখের পানি মুছলেন এবং বললেন, আপনি আমাদের সকলকে পবিত্র আত্মা হিসাবে কবুল ও মঞ্জুর করুন, আমিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।